উফ, ট্রেনে যা ভিড়, আজ বাড়ি ফিরতে খুব কষ্ট হয়েছে। তোমার মিটিং চলছে? রোজ দিন একই নাটক চলবে নাকি?
কিরে বাবা, তুই এসে গেছিস? বৌমা,
মা প্লিজ এক মিনিট। ওকে ওকে স্যার। হ্যাঁ বলুন।
আসলে খাবার।
এ বাবা, মিটিং এর চক্করে ভুলেই গিয়েছিলাম আজ মালতী মাসি কাজে আসবে না, আমাকেই রান্না করতে হবে।
তবে আর কি,
শোনো না, তুমি হাত মুখ ধুয়ে দু মিনিট বসো, আমি এক্ষুনি বাইরে থেকে খাবার অর্ডার করে দিচ্ছি।
তোমাকে বিয়ে করে এনেছি এই জন্যে আমার বাবা মা না খেয়ে বসে থাকবে বলে?
তুমি আমাকে এইভাবে বলছো কেন?
সত্যি কথা বললে গায়ে জ্বালা লাগে না? তোমার আর অফিস যাওয়ার দরকার নেই, অনেক হয়েছে, এবার চাকরি ছেড়ে বাড়ির কাজে মন দাও। বউ মানুষ বাইরের কাজে গেলে এই অবস্থাই হয় মা। দিয়া বাড়ির খেয়াল রাখবে না তো কে রাখবে?
কি হয়েছে, তোমরা এত চিৎকার করে কথা বলছো কেন? আমি তো পুরো গেট থেকে ঢুকতে ঢুকতে শুনতে পাচ্ছি। মা, অফিসে এত কাজের প্রেশার না, তাই বাড়ি ফিরতে একটু লেট হয়ে গেল। বৌদি তাড়াতাড়ি খেতে দাও, আমি একটু ফ্রেশ হয়ে আসছি।
কিরে বাবু, বোন দেরি করে ফিরলো, ওকে কিছু বললি না? বাড়ির বড় ছেলে, শাসন কর, ওর কাজটাও ছাড়িয়ে দে। তা না হলে গুড্ডির বিয়ের পর ও শ্বশুর শাশুড়িকেও তো এক মুঠো ভাতের অপেক্ষায় বসে থাকতে হবে। যদি আমাদের জামাই তোর মতো মানসিকতার হয় আর ওই একই কথা বলে, তখন আমাদের মেয়ে সংসার করতে পারবে তো?
এসব কি বলছো?
ওরে আমি যে মা, তাই সবার কথা চিন্তা করে ঠিক বলছি। আচরণ দেখে মনে হয় তোর মাথার ডিফেক্ট এসছে। বৌমা তো আগে থেকেই চাকরি করতো, তুই জেনেই বিয়ে করেছিস, তাহলে এসব কথা উঠছে কেন? পড়াশোনা শিখেছে, যোগ্যতা আছে, তাই কাজ করে।
সবাই টেবিলে বসে যাও, খাবার রেডি করছি।
আরে দাঁড়াও, তুমি পারবে না, খুব গরম। জানো বৌমা, আমার ছেলেটা এমনিতেই ভালো, শুধু একটু মাথাটা গরম। আমি তো তোমাকে কিছু বলিনি, তাহলে এত মন খারাপ করার কি আছে? একটা দিন না হয় অসুবিধে হয়েছে, তাই আমি রান্না করেছি। তবে রাঁধুনি কিন্তু খুব ভালো, এমন রান্না করেছি সবাই আঙুল চেটে খাবে। খাবারের গন্ধে সারা বাড়ি ভরে গেছে। নে নে উঠে পড়, তাড়াতাড়ি বোনকে ডেকে নিয়ে চলে আয়। চল মা, আজ মা মেয়ে দুজনে কোমর বেঁধে পরিবেশন করব।